গুলোতে এই দামাল ছেলেরা বঙ্গবন্ধুর নেতৃত্বে কিভাবে কণ্ঠ যুদ্ধে ট্রেনিং প্রাপ্ত শ্রমিক সৈনিকদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল আপনারা জানেন। যে যাদের দামাল ছেলেদের মুখে যখন জয় বাংলা স্লোগান ছিল, বঙ্গবন্ধু শেখ মুজিব স্লোগান ছিল, সেই কণ্ঠযুদ্ধের কাছে আপনাদের অস্ত্র যুদ্ধ পরাজিত হয়েছিল। এই স্লোগানেই একদিন পাকিস্তানি হায়নাদের এবং আমাদের দেশের যে ষড়যন্ত্রকারী লুটেরাদের হৃৎপিণ্ডে কম্পন ধরেছিল উনিশশো একাত্তর সালে। আজকেও আমরা যদি আমাদের কণ্ঠে এই বাংলাদেশ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগের নেতা কর্মীদের কণ্ঠে আদর্শিকভাবে যদি জয় বাংলা স্লোগান অটুট থাকে, বঙ্গবন্ধু শেখ মুজিব স্লোগান অটুট থাকে, আমাদের কণ্ঠযুদ্ধেই তাদের পরাজয় সুনিশ্চিত। সুতরাং আমাদেরকে নতুন করে শপথ নিতে হবে। শেখ হাসিনা যেভাবে অবিচল আছে, রাত দিন নির্ঘুম জীবন যাপন করে বাঙালি জাতির ভাগ্যের পরিবর্তনের চেষ্টা করা হচ্ছে। বাঙালি জাতির সমস্ত মানুষ যেন যেন সম অধিকারের ভিত্তিতে বসবাস করতে পারে, সামাজিক নিরাপত্তা কর্মসূচির মাধ্যমে সকল শ্রেণী পেশার মানুষকে তিনি রাষ্ট্রীয় সাহায্য দেওয়ার ব্যবস্থা করেছেন। এই ব্যবস্থার পিছনে কারণ, আমরা যে একটি এক বুক স্বপ্ন নিয়ে বাংলাদেশকে স্বাধীন করেছিলাম, সকলে মিলেমিশে এই দেশের মানুষের দেশে সুখে শান্তিতে বাস করব। মাঝে মাঝে আমাদের সুখ কেড়ে নেওয়ার চেষ্টা হয়। শেখ হাসিনার নেতৃত্বে শেখ হাসিনার জীবন উজাড় করে এই আমাদের সুখকে কেড়ে নেওয়ার জন্য যারা ষড়যন্ত্র করে তাদেরকে দেশে বিদেশে প্রতিহত করার মাধ্যমে আপনাদের দোয়ায় আল্লাহ রাব্বুল আলামিনের কৃপায় এখনো টিকে আছে। আমাদের মুখে যদি সত্যিকার অর্থে সেই স্বাধীনতা যুদ্ধের পূর্ববর্তী শক্তিতে আমরা যদি জয় বাংলা স্লোগান, বঙ্গবন্ধু শেখ মুজিব স্লোগান আমাদের কণ্ঠে উচ্চারণ করতে পারি, আমার বিশ্বাস একজন যুবকের মুখের স্লোগান একটি সৈনিকের ভারী অস্ত্রের চেয়ে শক্তিশালী আমরা প্রমাণ করেছিলাম উনিশশো একাত্তর সালে। সুতরাং আমরা সকল ভয়ভীতিকে উপেক্ষা করে, সকল ষড়যন্ত্রকে উপেক্ষা করে আমাদের স্বাপ্নিক যাত্রা আমরা অভিষ্ট লক্ষ্যে পৌঁছতে হবে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে। বন্ধুরা আমার, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না, দীর্ঘ পথ পাড়ি দিয়েছেন আপনারা। এই আপনাদের সংগ্রামে আমাদের দেশ স্বাধীন হয়েছে, সকলে জানে, বিশ্ববাসী জানে। আবার যদি এই বঙ্গবন্ধুর সৈনিকেরা যদি মনে করে কোথাও কোনো প্রতিরোধ সংগ্রাম, কোথাও কোনো প্রতিশোধের সংগ্রাম যদি আমাদেরকে করতে হয়, আমরা সেখানে বিজয়ী হব। সেটি আমাদের ইতিহাস, সেটি।